আপনাকে Smart, আত্মবিশ্বাসী ও আকর্ষণীয় দেখানোর জন্য শুধু দামি পোশাক বা আধুনিক গ্যাজেটই যথেষ্ট নয়, বরং কিছু সহজ অভ্যাস আপনাকে সত্যিকার Smart করে গড়ে তুলতে পারে। আজ আমরা জানব নিজেকে Smart দেখানোর পাঁচটি দারুণ কৌশল। চলুন শুরু করা যাক। এক, অন্যের প্রশংসা করুন। আপনার আশেপাশের মানুষদের ছোট ছোট ভালো লাগাগুলো এবং ভালো কাজগুলোর প্রশংসা করুন। এটা শুধু অন্যকে ভালো লাগাবে না, বরং আপনাকেও আরও দারুণ ব্যক্তিত্বের অধিকারী করে গড়ে তুলবে। তবে প্রশংসা যেন হয় আন্তরিকভাবে। দুই, একটুতেই রেগে যাবেন না। রেগে যাওয়া সহজ, কিন্তু ধৈর্য ধরা আরও বড় গুণ। কঠিন পরিস্থিতিতে শান্ত থাকতে পারলে মানুষ আপনাকে আরও বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী মনে করবে। তিন, পরিপাটি থাকুন। দামি পোশাক নয়, বরং পরিচ্ছন্ন ও পরিপাটি থাকাই হলো আসল স্মার্টনেসের পরিচয়। সবসময় নিজের পোশাক, চুল এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখুন। চার, সাহায্য করার মানসিকতা রাখুন। Smart হওয়ার আসল পরিচয় হলো আপনার ব্যবহার। অন্যকে সাহায্য করার মানসিকতা আপনাকে আরও শ্রদ্ধার পাত্র বানিয়ে দেবে এবং আপনার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলবে। পাঁচ, পরিচিতি বাড়ুক অফলাইনেও। সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, বাস্তব জীবনে পরিচিতি বাড়ানো জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরে মানুষের সাথে আপনার সরাসরি মিশুন এবং নতুন নতুন বন্ধু গড়ে তুলুন। এটি আপনাকে সত্যিকার Smart ও জনপ্রিয় করে গড়ে তুলবে। এই পাঁচটি কৌশল অনুসরণ করলে আপনি শুধু স্মার্টই হবেন না, বরং আপনার আশেপাশের মানুষদের কাছেও প্রিয় হয়ে উঠবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও।